আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, ইবাদত কবুল হওয়ার শর্ত পবিত্রতা। আমরা এই বিষয়ে একটা হাদিস জানবো ইনশাল্লাহ। তো আসুন হাদিসের দিকে। আন আবদুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকবালুল্লাহু সালাতা বিগাইরি তুহুরি ওয়ালা সাদাকাতা মিন গুলুলি। অর্থ, হযরত আবদুল্লাহ ইবনু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পবিত্রতা ছাড়া আল্লাহ কোনো সালাত কবুল করেন না, আর লুণ্ঠিত হারাম মালের সাদকাও গৃহীত হয় না। নাউজুবিল্লাহ। হাদিসটি সহিহ মুসলিম 224 নম্বর হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুইটা ইবাদত এই হাদিসের উপর আমল করে করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।